আপনার নাম কি?
আনোয়ারা।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
তিনটে ছেলে মেয়ে, দুটো মেয়ে একটা ছেলে।
আচ্ছা, তারা পড়াশোনা করছে?
হ্যাঁ, পড়াশোনা করছে।
আর আপনার স্বামী?
আমার স্বামী মারা গিয়েছে।
কি হয়েছিল তার?
উনি কাজ করতে গিয়েছিলো ঝাড়খণ্ডে, গিয়ে উনি পাথরের কাজে গিয়ে মারা গেছে। মানে ওখান থেকে এসে অসুস্থ হয়। অসুস্থ হয়ে আমরা ডাক্তারের সঙ্গে অনেক দেখেছি, তা অনেক ডাক্তার দেখানোর পরে বলেছে যে ওই পাথরের খাদানে কাজ করতে গিয়ে ওনার মানে ওই পাথর জমে গেছে। তার মানে ডাক্তার বললে, লিখে দিলে যে সিলিকোসিস আক্রান্তে মারা হয়েছে। তা অনেক দিন আমরা ডাক্তার দেখিয়েছি, চেষ্টা করেছি, দেনা কর্জ করে চেষ্টা করলুম, হলো না। 8-9 বছর পরে মারা গেছে আমার স্বামী এই খাদানে কাজ করতে গিয়ে। এখন তিনটে বাচ্চা নিয়ে আমি শ্বশুরবাড়ি ধারটা করে খাই।
সিলিকোসিস একটা পলিসি তৈরি হয়েছে, যে পলিসিতে ছেলেমেয়ের পড়াশোনা থেকে শুরু করে পেনশন, মাসিক পেনশন সমস্ত কিছু সরকারের দেওয়ার কথা।
দেবার কথা বলেছে বা দেবে, তা এখনও তো কোনো মানে কথাই ওঠে না বা দেয়ই না আমাদের, মানে বাচ্চাদের লেখাপড়ার জন্যে বলো বা আমাদের পেনশান। তাহলে আমরা এই তিনটে বাচ্চা লেখাপড়া কোথায় পাবো এবারে, বা আমাদের সংসারটা চলবে কী করে?
আপনাদের পেট কি করে চলে?
আমাদের এই 25 টাকার ধারটা, এই শাড়ি করছি, এই 25 টাকার কাজ করি, হয়তো দুটো কোনো দিন তিনটে, না তো ওই মাঠে গিয়ে লোকের বীজ ভাঙি, খোয়ালি করি। এছাড়া তো আমাদের কোনো রাস্তা নেই, কোনো সুযোগ সুবিধা আর আসে না বা আমাদের কোনো দেওয়াও হয় না।
মানে দিনে 50 থেকে 75 টাকা ইনকাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাতে অসুস্থ হলে বা কোনো কিছু পরব এলে তখন কি করেন?
সত্যিকারের কথা চেয়ে চিনতে জামা কাপড় পরি, আর সত্যিকারের কথা ডাক্তার দেখাই, আমরা ওই হাসপাতালে যাই, ওই গিয়ে ওষুধপালা খাই, না হয় না হয় ভোগী। আজ পর্যন্ত আমার স্বামী মরে গিয়ে আমার ব্যথা যন্ত্রণা যত রোগ হয় আমি ডাক্তার দেখাইনি। পয়সা কোথায় পাবো তো আমি ডাক্তার দেখাবো?
কত বছর আগে মারা গেছে আপনার স্বামী?
6 বছর হয়েছে।
তা এই 6 বছরে এখনো পর্যন্ত কোনো পেনশনের কোনো ব্যবস্থা হয়নি?
না না, দেবে দেবে বলছে, তা দেবার কোনো এ হয় না। এবার না যদি দেয় তা আমরা কোথায় গিয়ে দাঁড়াবো?
আচ্ছা, তোমার বাড়িতে যে এই যে ছবিগুলো আঁকা, এগুলো কে এঁকেছে?
হুম। আমার ছেলে এঁকেছে, বাচ্চা ছেলে,
ওর বয়স কত?
বয়স 13 বছর।
ওর ছবি আঁকতে ভাল লাগে?
হ্যাঁ।
ও কোথাও আঁকা শিখেছে কখনো?
না, আঁকা কোনো দিন শিখিনি, ও বই থেকে বাচ্চা মানুষ তাই এঁকেছে। ও কোনো দিন।
ও বই বই দেখে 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 এঁকে এঁকে এঁকেছে। ও যে এত সুন্দর আঁকে, তোমার এটা দেখে ভাল লাগে?
হ্যাঁ, ভালো লাগে তো, কিন্তু করার কিচ্ছু নেই, আমাদের তো হাত বাঁধা, কোথায় যাব, কোথায় পাবো টাকা পয়সা? বাচ্চাদের যে আশাটা, সে আশাটা আমরা মেটাবো কী করে? এই যে সামনে একটা ঈদ, রোজা, বাচ্চাদের ভালো জামা কাপড় দেবো কি বাচ্চাদের ভালো খাওয়াবো, সে হয়।
হুম। ঈদে ওরা বায়না করে না? ও তো বোঝে না এখনো যে কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ করে, কোথায় পাবো বলে তোমার বাবা নেই তো কোথায় তো দেবে। যে একটা বাচ্চা যে তার বাপের কাছে আদর করে, সে আদরটাই হয়। একটা পড়াতে পারিনি বলে একটা মাদ্রাসায় দিয়েছি, সেখানে টাকা পাঠাতেই হয়, মাঝে মাঝে দিতেই পারিনি, সেজন্যই বাচ্চা কাঁদে খাবার জন্য। লোকের বাপ খাবার টাবার দেয়, আমাদের তো দিতে পারিনি, কাঁদে, লোকে বলে। নিজের তখন খাবার না হোক বাচ্চাটা তো দিতেই হবে। হয়তো কোনো দিন আলু ভাতে ভাত, কোনো দিন ভাত রান্নাই করিনি তারা।
মানে মাঝে মাঝে রান্নাও হয় না।
না
সেই নিয়েও পেনশন যাতে দ্রুত পাও প্রশাসনিকভাবে কোনো সদিচ্ছা নেই।
না, ছোটাছুটি করতেছি তো কোনো কিছু তো হচ্ছে না।
আমার নাম মমেনা বেবা।
আপনার বাড়িতে কে কে আছে?
চারি মাইজে আছি।
মানে কারা কারা আপনার বাড়ির সদস্য কারা?
দুটো ছেলে, একটা মেয়ে আর আমি, চারি মাইজে।
আচ্ছা, আর আপনার স্বামী
স্বামী স্ত্রী গেছে, মরে গেছে, ঝাড়খণ্ডে পাথরের কাজে গেছে।
কতদিন আগে?
এই প্রায় 10 বছর আগে গেছিলো।
তার নাম কি ছিল?
সবির আলী পাইক।
সে তার ডেথ সার্টিফিকেটে সিলিকোসিস লেখা ছিল?
হ্যাঁ, লেখা ছিল।
কতদিন আগে সে মারা গেছে?
এই 6 বছর আগে।
কোনো ক্ষতিপূরণ পেয়েছেন আপনারা?
ওই 4 লাখ টাকা পেয়েছি, আর পাইনি।
আপনি কি জানেন যে সরকার থেকে, পশ্চিমবঙ্গ সরকার সিলিকোসিস পলিসি শুরু করেছে, যেখানে সিলিকোসিস আক্রান্ত এ ক্যাটাগরি অথবা যারা সিলিকোসিসে মারা গেছেন তারা পেনশন পাবেন প্রত্যেক মাসে। এটা আপনারা জানেন?
জানি তো, পাইনি তো।
আচ্ছা, আপনারা জানেন, কিন্তু 6 বছর হয়ে গেছে এখনও কোনো রকমের কোনো পেনশন পাননি।
না, পাইনি।
পেনশনটা পেলে কি আপনাদের সুবিধা হয়?
হ্যাঁ, সুবিধা হয়।
এখন আপনাদের সংসার কিভাবে চলছে?
আমরা এই শাড়ির কাজ করে খাই। এই 25 টাকার কাজ দেয়, এই 25 টাকার কাজ সারাদিন করে খাই।
মানে এই যে শাড়িটা আপনি পুরোটায় চুমকি বসাচ্ছেন, পাথর বসাচ্ছেন, তাতে দিনে 25 টাকা।
হুম হুম, এটা 25 টাকা দেয়। হুম।
এবং দিনে 25 টাকাতে এরকম কটা শাড়ি করেন?
দিনে ধরো দুটো, একলা করলে দুটো হয়।
একলা করলে দুটো হয়। মানে আপনার দিনে ইনকাম 50 টাকা, তাছাড়া আর কোনো ইনকাম নেই।
50 টাকা। না।
তাতে কি সংসার চলছে?
না, চলে না।
তাহলে কি পেনশনটা পেলে ভালো হয়?
হ্যাঁ, পেনশন পেলে ভালো হয়। পেনশন নিয়েই সংসার চালাবো, ছেলে মেয়েকে লেখাপড়া শিখাবো, তিনটে ছেলে মেয়ে।
পেনশনটা হলে তাহলে আপনারা অন্তত জানে বাঁচবেন।
হ্যাঁ, জানি আসছে।
তোমার নামটা বলবে?
আমার নাম নীলুফা বেওয়া।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি আছি আর আমার তিনটে বাচ্চা আছে।
আচ্ছা, আর তোমার স্বামী
স্বামী মারা গেছে, সিলিকোসিস রোগে মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
এই 2.5 বছর হচ্ছে মারা গেছে।
নাম কি ছিল তার?
নাসিরুদ্দিন মোল্লা।
আমি নাসিরুদ্দিন মোল্লা। আমরা দুই ভাই অসুস্থ। আমার মেজো ভাই এই 2-4 মাস মতো হয়েছে মারা গিয়েছে। আর আমি তো অসুস্থ, আমিও মারা যাব।
আচ্ছা, এখন তোমার সংসার কিভাবে চলে?
এখন আমার সংসার না, একদিন হয়তো ভাত হচ্ছে আর একদিন হচ্ছে না, এরকমভাবে দিন যাচ্ছে। সে না খাওয়ার মতোই দিনটা যাচ্ছে। নিজে ইনকাম করতে পারছি না সেভাবে, আমাদের দেশে ইনকাম নেই সেইভাবে, ওই জন্য সংসারও চলছে না। আর যে আয় করবে সে তো মারা গেছে, তা কীভাবে চলবে সংসারটা?
সরকার থেকে তো, রাজ্য সরকার থেকে তো তোমাদের জন্য সিলিকোসিস পলিসি তৈরি করেছে। সেখানে বলেছে যে অসুস্থ হলে 2 লক্ষ টাকা, মারা গেলে আরও 2 লক্ষ টাকা এবং পেনশন, ছেলেমেয়ের পড়াশোনা সমস্ত কিছুরই দায়িত্ব নেবে সরকার। তো তোমরা কি কোনো টাকা পয়সা পেয়েছো এখনো?
না, পাইনি।
অসুস্থ হওয়ার পর টাকা পেয়েছিলে?
অসুস্থ হওয়ার পরে 2 লক্ষ টাকা পেয়েছি, তারপর থেকে আর কোনো কিছুই পাইনি। যেটা পেনশন দেবে বলছিল সেটাও দেয়নি, কিছুই পাইনি।
সরকারি অফিস, বিডিও,
সব কিছুকে জানানো হয়েছে, এই নিয়ে মিটিংও হয়েছে, কিন্তু তারা কিছু বলছে না, যে কবে দেবে সেটাও বলছে না এবং দিতেও চাইছে না।
তোমার ছেলে মেয়ে যারা আছে তারা স্কুলে পড়াশোনা করতে পারছে?
পড়াশুনো কীভাবে করবে? পড়াশুনো করতে গেলে তাদের টিউশনি দিতে হবে, সেটা তো দিতে পারছি না। ওই জন্য পড়াশুনো স্কুলে যাওয়ার মতোই যাচ্ছে, কিন্তু সেভাবে তাদের পড়াশুনো হচ্ছে না।
আচ্ছা, আর এই যে ধরো ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দল আসে, তারা কিছু বলেছে যে কিভাবে তোমাদের এই পেনশন পেতে পারে না পেতে পারে?
না না না, সেটা কিছু বলেনি তারা।
তারা এই নিয়ে তারা কোনো কথা বলে না।
না না, সে এই নিয়ে তারা কোনো কথা বলছে না।
আচ্ছা, তাহলে তোমার এখন অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, আমার অবস্থা খুবই খারাপ।
এমনি এখন তোমার দিন কিভাবে চলছে?
দিন কী বলবো, রোজগার এই শাড়ির কাজ করে ভোর দিনে হয়তো 50 টাকা হচ্ছে, কোনো দিন হচ্ছে না, এইভাবে দিন চলছে।
রোজগার কি হচ্ছে?
50 টাকায় কি একদিন মানুষের খরচা তো অনেক, 50 টাকায় তাও কি চলছে না।
মানে শাড়ির কাজ করে 50 টাকা মানে কিভাবে পাচ্ছ এটা একটু বলবে?
শাড়ির কাজ করে 50 টাকায় হয়তো এই কাজ 25 টাকা একটা শাড়ির রেট, সেই শাড়িটা ভোর দিনে হয়তো দুটো তুললাম, কিন্তু সে তো সারা দিনে
মানে সারাদিনে একটা শাড়ি কি করো, শাড়ির কি করো?
শাড়িতে আঠা পাথর লাগায়।
আঠা দিয়ে পাথর লাগাও।
হুম
সেটা সারাদিন একটা শাড়ি করলে তোমরা পাচ্ছ 25 টাকা।
হুম 25 টাকা দুটো শাড়ি, হ্যাঁ 50 টাকা।
তুমি চেষ্টা করো দুটো শাড়ি করার, তাতে 50 টাকা, এটাই তোমার ইনকাম।
হ্যাঁ।
বেশ, তোমার কোনো আবেদন থাকবে কি?
আমার আবেদন হচ্ছে আমার বাচ্চাগুলো লেখাপড়া শিখতে পারছে না, তারা খেতে পারছে না, সেইগুলো সরকারের এর থেকে যদি কোনো পেনশনের ব্যবস্থা করে সেটাই ভালো হয়, অনেকটা তারা পথে থাকবে।
পড়াশোনা, তোমার বাচ্চারা পড়াশোনা করুক এটা তুমি চাও?
হ্যাঁ, সবই মারা বা বাবারা চায় যে বাচ্চারা পড়াশুনো করুক।
আপনার নামটা বলবেন?
রহিমা বেবা।
আপনার বাড়িতে কে কে আছে?
দুটো মেয়ে আছে, একটা ছেলে, আমি চারজন।
আপনার স্বামী নেই?
না,
কি হয়েছিল?
সিলিকোসিস রোগে মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
2 বছর হয়েছে।
সরকারি ক্ষতিপূরণ কিছু পেয়েছেন?
2 লাখ টাকা পেয়েছি, তাছাড়া কিছু পাইনি।
সরকার যে পেনশন দেবে বলছে, সরকারের তো পেনশন দেওয়ার কথা, সিলিকোসিস পলিসি তৈরি হয়েছে, তাতে সরকারি পেনশন, তার সাথে বাচ্চাদের পড়াশোনো, সমস্ত কিছু খরচা দেওয়ার কথা। আপনি জানেন সেটা?
হ্যাঁ জানি, তা সরকার তো দিচ্ছে না।
আপনারা আবেদন করেছেন পেনশনের জন্য?
করেছিলাম একবার, রাস্তায় হেঁটেছিলাম, তো সেই থেকে তো সেইভাবে আছে, কোনো কিছু তো হচ্ছে না।
আর কোনো পেনশন দিচ্ছেন না?
না।
আপনারা কি পেনশনের জন্য দাবি করছেন?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা লেখাপড়া শিখাবো কী করে খাওয়াবো?
মানে
আর মেয়ে ছেলে কোনো কাজ পায়নি, একটা মেয়ে প্রতিবন্ধী, তার মাসে মাসে ওষুধ বড়ি কিনে খাওয়াতে হয়।
আপনার সংসার কিভাবে চলে?
সংসার কীভাবে চলবে? আমার সংসার খুব কষ্ট হয়ে চলে। মেয়েরা, অনেক মেয়েরা তাও ঢাড্ডা করে, আমি ঢাড্ডা করতে পারি না। আমার প্যারালিসিস হয়ে সেখান থেকে চোখ দিয়ে পানি ঝরে, হাত পা যন্ত্রণা, কাজও করতে পারি না, খুব কষ্ট হয়ে সংসার চলে।
মানে আপনি অসুস্থ। পেনশন নিয়ে আপনাদের কি দাবি?
পেনশন আমাদের ন্যায্য অধিকার, পেনশনটা তা সরকার তাড়াতাড়ি চালু করুক।
আপনার নাম কি?
হাসিনা বিবি।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
তারা পড়াশোনা করছে?
হ্যাঁ, করছে।
আপনার স্বামী নেই?
না।
কি হয়েছিল?
ও ঝাড়খণ্ডে গিয়ে ওই সিলিকোসিস হয়েছিল।
কতদিন আগে সে মারা যান?
কিন্তু 5 বছর।
কি নাম তার?
হাসানুর মোল্লা।
তার ডেথ সার্টিফিকেটে সিলিকোসিস লেখা ছিল?
সে হ্যাঁ ছিল।
সে কোনো ক্ষতিপূরণ পেয়েছে?
হ্যাঁ, 4 লাখ টাকা পেয়েছে।
আচ্ছা, সেই টাকাটা আপনার রাখতে পেরেছেন না সব খরচা হয়ে গেছে?
না, ও হচ্ছে ঋণ ছিল চিকিৎসার জন্য, আর নেই।
চিকিৎসার জন্যই সব টাকা খরচা হয়ে গেছে।
হ্যাঁ, খরচা হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি জানেন যে সরকার সিলিকোসিস পলিসি তৈরি করেছে, যেখানে আক্রান্ত সিলিকোসিস আক্রান্ত শ্রমিক বা সিলিকোসিসে মৃত শ্রমিক সে ক্ষতিপূরণ পাবে?
হ্যাঁ।
আপনি জানেন?
হ্যাঁ।
6 বছর আগে হাসানুর মারা গেছে বললেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, 5 বছর হয়ে গেছে।
5-6 বছর ওরকম হয়েছে। সে কি সরকারি কোনো পেনশন পেয়েছে?
হ্যাঁ, 4 লাখ টাকা পেয়েছে।
পেনশন?
না না, পেনশন পাইনি।
পেনশন কোনো রকমের পায়নি?
না।
পেনশনে বলা হয়েছে যে সরকারের থেকে বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নেওয়া হবে, সেরকম কোনো দায়িত্ব নিয়েছেন?
না।
ওসব কিচ্ছু পাননি?
না।
পেনশনটা কি আপনাদের প্রয়োজনীয়?
হ্যাঁ, প্রয়োজন।
পেনশন পেলে আপনার কি সুবিধা হবে?
পেনশন আমার অধিকার, পেনশনটা পেলে আমাদের বাচ্চাদের খাওয়ানোর সুবিধা হয়, ভালো হয়, খাবার কোনো ভালো।
খাবারগুলো পেলে। এটাই সরকারের কাছে আপনাদের আবেদন।
হ্যাঁ।
আপনার নাম?
আলিউন্নাসা বিবি।
আপনার বাড়িতে কে কে আছে?
আমাদের একটা ছোট ছেলে আছে আর কচির আব্বা আর আমি। আমার তো তিনটে ছেলে মারা গেছে।
তিনটে ছেলে আপনার মারা গেছে?
তিনটে ছেলে মারা গেছে।
কিভাবে মারা গেছে?
ওই কাজ করতে গিয়ে আসানখালি না কোথায় ওখানে ঝাড়খানা গিয়ে কচিরে ওই কাশতে কাশতে শরীরটা খারাপ, গায়ে জ্বর, এটা সেটা হতে হতে তোমার পড়ে গেল কাশির জোরে। পড়ে গিয়ে সেখান থেকে ওই ভুগতে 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 এত টাকার কত লাখ টাকা জমি বেচে দিলুম, বাপের বাড়ির জমি বেচে।
মানে চিকিৎসা চিকিৎসা করতে আপনার জমি বেচে দিতে হয়েছে?
হ্যাঁ, বাপের বাড়ির জমি ছিল, সে বেচে দিলুম। বাড়ি তোমার মেশিন, তোমার বালি, 6 ফুট বালি ছিল, তিনটে মেশিন ছিল, সব বেচে দিলুম এই বাচ্চাদের পেছনে। তেমন চিকিৎসা করে আল্লাহ আমার দেয়নি,
চিকিৎসা করে কাউকেই বাঁচানো যায়নি।
না, বাঁচাতে পারিনি।
তাদের কি সিলিকোসিস হয়েছিল?
হ্যাঁ, সিলিকোসিস হয়েছিল।
সিলিকোসিসে সরকারের থেকে যে পেনশন দেওয়া হয়, আপনারা সেই পেনশন পাচ্ছেন?
না, পেনশন পাইনি আমরা।